আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি নাস্তিকদের কিছু দাঁত ভাঙা প্রশ্নের উত্তর। কিন্তু আসলে নাস্তিকদের প্রশ্নগুলো হয় খুবই সহজ, খুবই সরল। তার মধ্যে আজকে আমি একটি নাস্তিকের প্রশ্নের কথা বলছি, সেটি হলো যে আল্লাহর যে অস্তিত্ব আছে তার প্রমাণ কি? তো আমি তাদের বলতে চাই যে আমাদের যে আপনার যে অস্তিত্ব আছে, আপনার বাড়ির লোক কি প্রমাণ পাচ্ছে? আপনাকে দৃশ্যমান হিসাবে দেখতে পাচ্ছে, তাই তো? তাহলেই প্রমাণ পাচ্ছে। কিন্তু আপনার সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে হাওয়া, বাতাস, ঠিক আছে? এত একটা হালকা জিনিস, এত একটা সিম্পল জিনিস যদি আপনারা না দেখতে পান, কারণ ওটাকে কেন দেখতে পাচ্ছেন না? কেন ওটা দৃশ্যমান নয়। তো একটা হাওয়া, একটা সিম্পল হাওয়াকে যদি না আপনার দেখার ক্ষমতা থাকে, যে মহান আল্লাহ যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তেনাকে দেখার ক্ষমতা কী করে চোখের হতে পারে? আরে তুমি তুমি এটাই জানো না যে তোমার পেছন দিকে কী আছে। মানে তুমি যদি সামনের দিকে তাকিয়ে থাকো, তোমার পিছনে কী ঘটছে বা তোমার পেছনে কী আছে তুমি সেটাই বুঝতে পারছো না। তো তোমার এইটুকু ডিফারেন্স তুমি যদি না বুঝতে পারো, তাহলে সে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে কীভাবে দেখতে পাবে? আর আরেকটা কথা মনে রাখবে, পৃথিবীতে শয়তান থাকলে আল্লাহও থাকবেন। এখন বলতে পারেন যে না ভাই, সব কিছু একা একাই সৃষ্টি হয়েছে, কেউ সৃষ্টি করেনি। তাদেরকে আমি একটা বলতে, একটা ছোট্ট মতো সূচ সে কি কখনো একা একা সৃষ্টি হতে পারে? না, কখনোই না। তেমনই এত বড় একটা সুবিশাল মহাবিশ্ব একা একা সৃষ্টি হয়ে গেল। আমি অনেকে বলবে হ্যাঁ ভাই একা একা সৃষ্টি হয়ে গেল। তাদেরকে আমি বলতে চাই ভাই, একটা ছোট্ট সূচ তাকে যদি বানাতে লাগে ভাই, এত বিশাল পৃথিবী এত সঠিকভাবে কে বানালো? এত সঠিকভাবে কে বানালো? পৃথিবীকে ঠিক সঠিক জায়গায় কে বসালো? আল্লাহ যদি পৃথিবীকে আর একটু আগে বসাতো তাহলে পৃথিবীর লোকেরা গরমে মারা যেত, আর একটু যদি পিছনে বসাতো সূর্য থেকে, তাহলে পৃথিবীর লোকেরা কিন্তু ঠান্ডায় মারা যেত। কিন্তু আল্লাহ সঠিক জায়গায় বসিয়েছে, চাঁদকে সঠিক জায়গায় রেখেছে। এখন যদি তোমরা বলো যে না সব কিছুই আপনি আপনি হয়েছে, তাহলে আমিও বলতে পারি ভাই ছোট্ট সূচটা কেন আপনি আপনি হলো না? এত কিছু আপনি আপনি হয়ে গেল, এত সুন্দর, এত গোল নিখুঁতভাবে এত কিছু আপনি আপনি হয়ে গেল। হ্যাঁ, সব কিছুই গোল, পৃথিবী, চাঁদ, সূর্য, কিন্তু এত কিছু যদি আপনি আপনি হয়ে যাওয়া সম্ভব, তাহলে একটা সূচ কেন আপনি আপনি হলো না? এটা আমি নাস্তিকদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর আরেকটা হচ্ছে, যারা আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে তাদের আসলে ঈমান নেই বললেই চলে, তাদের ঈমানের দুর্বলতা আছে। যারা আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে, আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলবেন না। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, রমজান মুবারক।